আমাগো বরিশালের প্রাণকেন্দ্র বরিশাল বাস স্ট্যান্ড notullabus। কুরিয়ারে একটা মোবাইল আইছিলে, সেইটা আনতে গেছিলাম আজগো। যাই দেখি অনেক প্রোডাক্ট আছে হ্যাঁ দোকানে, কোনটা কার করতে পারি না। যাই হোক, আজকে আপনাকে লাগে শেয়ার করবো বাড়িতে নতুল্লাবাদ গেলাম আর মোবাইল টোবাইল আনলাম কিরম। তো বেশি সময় নষ্ট না করে লঞ্চ চলে যাই।
আর
তো এই দিয়েছে গিয়ে আমার সাইকেল সাইকেল চালাই চালাই আইন দিয়া রেন্ডিতলা পর্যন্ত যাইতেছি, রেন্ডিতলা দিয়ে আলফাই উঠতে চলে যাবো।
সো আজকে বরিশাল পিছে যাওয়ার কারণ আছে কয়েকটা। ব্যাগের ভিতরে কয়েকটা মোবাইল আছে, ঠিক করতে হইবে। আর কুরিয়ারে একটা মাল আইছে নতুল্লাবাস, ওই জায়গা পিক আপ করে বরিশাল সদরে যাবো। দেন দেখা যাক আর কি করা যায়। এখন রাইডিং এনজয় করতে থাকেন। কি অবস্থা বন্ধু? আচ্ছা, কাহিনী একটা ঘটে গেছে। এটা হইতেছে গিয়া বরিশাল সদরে যাওয়ার ফাইনি জাম করিয়া মায়ের মোবাইলটা ডিসপ্লে পাল্টাইতে, কিন্তু ওইটা হইতেছে গিয়া বাজারের এলাকায় একটা দোকানে পাই গেছি। তো একটা এলাকার দোকান যেহেতু পাইছি, হেলে বরিশাল সদরে যাওয়া হইবে না, নতুল্লাবাস পর্যন্ত যাবো। নতুল্লাবাস কুরিয়ারে একটা মাল আইছে, ওকে আনতে যাই, ওই পর্যন্তই আন যাওয়া হইবে। সদরে নেট করছিলাম যাবো, একটা ভিডিও বানাম, আর হইলো না।
সাইকেল চালাই চালাইতে চলে এলাম রেন্ডিতলা। এখানে এই খাড়ে রয়েছি, গাড়ি গুড়ি পাই না। পরে একটা আলফা আলা বেড়া আইছে, কই আচ্ছা ঠিক আছে, গুড়ি উঠি পিছে বইলাম যেন ভিডিও একটু ভালো মতো করতে পারি। আলফা ওটা লগ লগ মামা একটা খাড়া টান দিছে। একটা নতুল্লাবাস চললেইছি। আর এখানে টাহা আসলে 15টা গাড়ি ভাড়া, মামার 20টা দিছি, আবার 5টা দিছে। এই আটতে আটতে নতুল্লা বাজারে কানাই আইছি। এখানে ইয়ে কয়েকটা ভিডিও শট নেওয়া যাবে, হেলে বরিশাল নতুল্লা বাসটা এককালে পুরোপুরি দেখা যায়। তবে বরিশাল নতুল্লাবাদ এখন ভাই জ্যামের শেষ নাই। পদ্মা সেতু হওয়ার পরস্তিক নতুল্লাবাদ আইলে ভাই প্রত্যেক সময় খাড়াইতে লাগে। মনে করেন 1 মিনিটের পথ হইয়া এখান থেকে গাড়িতে আইতে এখন সময় লাগে প্রায় 5-10 মিনিট। পরে আমি আটতে আটতে আবার মাছ বাজারের ওদিক যাইতে চালাম, ওখানে আবার সুন্দরবন কুরিয়ার। কুরিয়ারের সামনে চলে আইলাম। এখান দিয়ে প্রোডাক্টটা কালেকশন করতে হবে। ভিতরে ঢুকতে দেখি মাল সামানে অনেক ভরপুর, অনেক মাসের প্রোডাক্ট আছে। পরে বাইরে করলাম ভাই মোটটাও দেন, হে ব্যস্ত কাম করতে আসলে। পরে কয় তুমি এনে কতক্ষণ খারাও, পরে হুদাই খাড়া দিছি, দেখি আবার ফ্যান চলে। শীতের দিনেও আবার গরম আসলে অনেক। পরে মামায় কয় এখানে সিগনেচার দিতে হইবে, নাইলে মাল দেবো না। পরে মোর নাম লেখলাম এখানে দুই জায়গা।
ভাই।
পরে মামাই মোর প্রোডাক্টটা দিল, এটার ভিতরে হইছে গিয়ে একটা মোবাইল ফোন, কিন্তু ওইটা আজকে দেখামু না, পারলে পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাকে দেখামু। পরে মালটা লইয়া আটতে আটতে হয়নি বাইরে রাস্তার ওপার গেলাম, ট্রেনে তো আর গাড়ি ধরতে হইবে আবার। হ্যাপার বাস টার্মিনাল এখানে আইলাম, এখানে আইয়ে খাড়াইয়ে কই একটা শট লই গেলই, নাইলে হইবে কেমনে। পরে নতুল্লা বাসের একেবারে মাঝখানে চলে এলাম, যেন একটা 360 ভিডিও করতে পারি। ভিডিও করার শেষে একটা আলফায় উঠলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। প্রোডাক্টটা হাতেই আসলে। সো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।